পাংগাস মাছ আমরা অনেকেই অপছন্দ করে থাকি, আবার অনেকে অনেক পছন্দ করে থাকি। তো আজকে যারা পাংগাস মাছ পছন্দ করেন না, তো তাদের জন্য একটি দুর্দান্ত রেসিপি নিয়ে এলাম। আশা করছি সবাই আমার সঙ্গেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। যারা পাংগাস মাছ অপছন্দ করেন তারা যদি একবার এই রেসিপিটি ট্রাই করেন তাহলে আর কখনও আপনারা পাংগাস মাছ অপছন্দ করবেন না। তখন শুধু বলবেন যে এই মাছটাই খাবো, বারবারই খাবো। আমার ছেলেকে আমি একদমই মাছ খাওয়াতে পারি না, কোনো রকম মাছই সে খায় না, শুধুমাত্র চিংড়ি মাছ ছাড়া। কিন্তু আজকে যখন এই রেসিপিটি আমি তাকে তৈরি করে দিয়েছি তখন সে বলল, আম্মু এটা খুবই মজা হয়েছিল, এটা কি আরও আছে, তাহলে আমার জন্য আরও একটু নিয়ে আসো। কিন্তু দুঃখের বিষয় ছিল এটা আমি ফার্স্ট টাইম করেছিলাম, তাই খুব অল্প পরিমাণে করেছিলাম। আর এটা দুপুরে খাবার শেষ হয়ে গেছে, সবাই খুবই মজা করে খেয়ে নিয়েছিল, তাই আর বেশি ছিল না, তাই ওকে আমি দ্বিতীয়বারের মতন সার্ভও করতে পারিনি। তাই আপনাদের সঙ্গে আজ রেসিপিটি আমি শেয়ার করে দিচ্ছি। কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি একটি হাঁড়িতে পানি নিয়ে নিলাম। পানি নিয়ে তাতে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখানে তিনটা মাছ নিয়েছি আমি, পাংগাস মাছের টুকরো। তাতে আমি লবণ, হলুদ এবং মরিচ এবং লেবু অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে আমি চামড়াটাকে ফেলে দিয়ে মাছটাকে কাটা বেছে নিলাম। কাটা বেছে নিয়ে আমি এখন একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে আছে বাছাই করা মাছটা, যেটা আমি কাটা বেছে রেখেছিলাম, আলু, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তার সাথে আমি দিয়ে দিয়েছিলাম হলুদ মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, যাতে যেটা আর কি আমরা আলু ভর্তার মতন করে থাকি, সেই আলু ভর্তার মতন করে নিয়ে আমি এভাবে বল বল করে নিলাম। এখন একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এই তেলটা যখন গরম হয়ে আসলো তখন আমি এই কোপ্তাগুলো ভেজে নিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে এবং খুব সাবধানে ভেজে নিতে হবে যাতে এগুলো ভেঙে না যায়। আমি তাই একটু সময় নিয়ে মাছগুলোকে বা কোপ্তাগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা এইভাবেও আপনারা খেতে পারেন। এটা খেতে এভাবে খেতে খুব দুর্দান্ত হয়েছিল, আমার কাছে খুবই মজা লেগেছিল। যাই হোক, যেহেতু আমি ভেবেছি আজকে কোপ্তা করব, তাই আমি কোপ্তাই করলাম। কোপ্তাগুলো তুলে নিয়ে আমি যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন এবং পেঁয়াজ বাটা খুব ভালোভাবে আমি তেলে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এতে অ্যাড করে দিলাম শুকনো উপকরণগুলো, যেমন হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি একটু পানি অ্যাড করে দিয়েছিলাম, প্রায় 1 কাপের মতন পানি অ্যাড করে দিয়েছি। এখন এই মশলাটাকে পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পানিটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। এমনভাবে জাল করে নিতে হবে যেন পানিটা একদম শুকিয়ে যায় এবং তেল উপরে উঠে চলে আসে। সেই পর্যায়ে আমি আবারও সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানিটা যখন আবার জাল হয়ে আসলো বা বলক চলে আসলো তখন আমি এই কোপ্তাগুলোকে অ্যাড করে দিলাম। এখন এই কোপ্তাগুলোকে এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন এই ঝোলটা টেনে আসবে সেই পর্যায়ে আমি আবারও আরেকটু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন এই পানিটাকে এই কোপ্তার সঙ্গে খুব ভালোভাবে জাল করে নেব, অর্থাৎ কোপ্তাটাকে খুব ভালোভাবে রান্না করে নেব।
কোপ্তাটা যখন একদম মাখো মাখো হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো এই তো হয়ে গেল আমার এই ফিস কোফতা কারি। তো কেমন লাগলো আমার এই ফিস কোফতা কারি? যদি আপনাদের কাছে আমার এই রান্নাটি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। একবার হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই বারবারই খেতে চাবেন আপনারা। সবাইকে শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।